প্রিয় দর্শক, এখন বর্ষাকাল। এই বর্ষাকালে নদী নালা খাল বিল পানিতে ভরপুর, যা এই প্রকৃতির সৌন্দর্যকে আরো এক ধাপ বাড়িয়ে দিয়েছে। তো আমরা এই সৌন্দর্য উপভোগ করার জন্য আজকে এসেছি তেনাচিরা বিলে।
দর্শক, এই তেনাচিরা বিলটি গাইবান্ধা জেলার সাঘাটা থানার ঘুড়িদহ ইউনিয়নে অবস্থিত। এই বিলে আসতে হলে প্রথমে আপনাকে আসতে হবে গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে প্রায় 12 কিলোমিটার পূর্ব দিক। মহিমাগঞ্জ রেল স্টেশনের সামন দিয়ে উত্তরমুখী রাস্তা ধরে এগোলেই চোখে পড়বে একটি সেতু, আর ডান পাশে দেখা মিলবে পুরনো দেওয়ানতলা রেল সেতু। এরপর একে একে রেল গেট আর ভন্নতের বাজার পেরিয়ে একটা সেতু পার হতেই সামনে আসবে প্রেমে পড়ার মতো মন করা এই রাস্তা। এই পথে মোট 4 থেকে 5টি ছোট ব্রিজ পার হয়ে পৌঁছাবেন হাপানিয়া মোড়ে। এখান থেকে সোজা উত্তর দিকে ড্রিম সিটি নামের ছোট এই পার্ককে পাশে রেখে অগ্রসর হলেই মসজিদ। এর ডান দিক দিয়ে যে পথ, সেখানেই আজকের গন্তব্য। যারা পূর্ব দিক থেকে আসবেন তারা সাঘাটা ডাকবাংলা মোড় থেকে একটু উত্তর দিকে এগোলেই রাস্তার বাম পাশে অর্থাৎ পশ্চিম দিকে যে পথটি গেছে সেই পথ ধরে সহজেই পৌঁছে যেতে পারবেন এই মনোমুগ্ধকর তেনাচিরা বিলে। এখানে কেউ এসেছে চার্জার অটোতে, কেউ মোটরসাইকেলে, কেউ বাইসাইকেল চালিয়ে, আবার কেউ এসেছে নৌকা বেয়ে। যার যা আছে তাই নিয়ে ছুটে এসেছে সবাই প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করছে। চলুন জেনে নেওয়া যাক দর্শনার্থীরা কেন এসেছে, কোথা থেকে এসেছে আর কেমন লাগছে তাদের এই তেনাচিরা বিল।
কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো।
পরিবেশটা কেমন?
পরিবেশটা অনেক ভালো আছে।
মাঝে মাঝে কি আসা হয় এখানে?
মাঝে মধ্যে আসা হয়।
এক বাবা তার ছেলেকে নিয়ে এসেছেন যেন তার আদরের ছেলেটি এই প্রাকৃতিক সৌন্দর্য থেকে বঞ্চিত না হয়।
বাসা আমার বোনারপাড়াতে। ছেলের আবদার নিজের এলাকার আশপাশে সুন্দর ভিউ একটা জায়গা, এই জন্য নিয়ে আসা আর কি ছেলেকে।
তো বাবু কেমন লাগছে এখানে এসে বলো?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
ও আচ্ছা আচ্ছা, এই প্রথম আসছো এখানে?
জি।
স্কুল শিক্ষার্থীরাও আনন্দ উপভোগে বাদ যায়নি।
কোন জায়গা থেকে আসছো?
আমরা আছি বারোগোনা থেকে, 9 জন। আমরা এখানে আসার উদ্দেশ্য আমরা অনেক আনন্দ আনন্দ করবো এবং উৎসব ইয়া করবো, এই জন্য আমরা আসছি।
এপাশে দুষ্ট ছেলেরা মোটরসাইকেল চালিয়ে পানির রাস্তায় কৃত্রিম ঝর্ণা বানাতে ব্যস্ত, আর তা দেখে ছোট্ট ছেলে বাইসাইকেল নিয়ে নেমে পড়ছে ঠিক একই রকম ঝর্ণা বানানোর জন্য। আনন্দকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিতে এখানে থাকা এই ছোট্ট ব্রিজে ছেলেপেলেরা দল বেঁধে উঠে যায়। তারপর কেউ সোজা হয়ে, কেউ বা উল্টো হয়ে, আবার কেউ অদ্ভুত সব কায়দায় পানিতে ঝাঁপ দিচ্ছে। চারপাশে হাসি, চিৎকার আর উচ্ছ্বাসে ভরে উঠেছে পুরো পরিবেশ।
আমি আসছি গডিয়া থেকে, আমাদের ভরতখালী 2 নং ভরতখালী ইউনিয়নের শেষ প্রান্ত প্রায়।
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
এখানে তো খুব ভালো লাগছে আমাদের।
আচ্ছা, এই এলাকাটাকে একটা পর্যটন কেন্দ্রের জন্য ভালো উদ্যোগ নেওয়া যায়।
জি অবশ্যই এটা ভালো, কোনো যদি প্রশাসন কর্তৃপক্ষ, জেলা প্রশাসক মহোদয়, উপজেলা প্রশাসক মহোদয় যদি আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে, তাহলে আমাদের অবশ্যই এখানে শিশু কিশোরদের জন্য এবং যারা বয়স্ক মানুষ আছে তাদের জন্য এখানে একটা পর্যটন কেন্দ্র গড়ে উঠলে খুব ভালো একটা হবে। আমাদের এখানে অবশ্য তেমন কোনো উল্লেখযোগ্য ঘোরার বা বিনোদনের কোনো কেন্দ্র নাই, যেখানে পাবলিক ফ্রিলি ভাবে তাদের চিত্ত বিনোদন করতে পারে। এর জন্য এটা খুব ভালো একটা উদ্যোগ হবে আশা করা যায়।
তেনাচিরা বিলের এই অপূর্ব সৌন্দর্য রক্ষায় আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয়দের সহযোগিতা জরুরি। আবর্জনা না ফেলা ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে আমরা একসাথে এই প্রাকৃতিক সম্পদকে সুরক্ষিত রাখি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।